আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি HR Habib আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ চলতড়িতের একটি গুরুত্বপূর্ণ লেকচার নিয়ে। এবং এখানে Type 2 আমরা আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে, এখানে Type 3 আলোচনা করব এবং Type 2 আর 3 মিলে আমরা কিছু MCQ solve করার চেষ্টা করব। দেখো, Type 2-তে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেগুলো হচ্ছে কোষের সমবায় নিয়ে। আমরা জানি বর্তনীতে একাধিক কোষ থাকতে পারে, হ্যাঁ, বর্তনীতে একাধিক কোষ থাকতে পারে। এটা যদি একটা বর্তনী হয়, এই বর্তনীতে এটা একটা তড়িৎচালক শক্তি বা ব্যাটারি, এরকম তড়িৎচালক শক্তি কিন্তু একটা না একাধিক থাকতে পারে। এবং একাধিক তড়িৎচালক শক্তিগুলা যে থাকবে সেগুলা শ্রেণীতে থাকতে পারে, যেমন বর্তমানে যে অবস্থাতে আছে, থাকতে পারে সমান্তরালে। শ্রেণীতে থাকলে তখন এই সার্কিটে এটা একটা বাহ্যিক রোধ দিলাম, এটা তড়িৎচালক শক্তি না দিই, এটা তো এগুলো তো তড়িৎচালক শক্তি। প্রত্যেকটা তড়িৎচালক শক্তিতে মনে করো অভ্যন্তরীণ রোধ আছে স্মল আর করে, আর এই হচ্ছে তড়িৎচালক শক্তির মান। এখানে একটা রোধ দিছি আমি, রেজিস্ট্যান্স দিছি, সেটার মান যদি আর হয় তাহলে এখান দিয়ে যে প্রবাহটা সংগঠিত হবে এটা এই দিকে প্রবাহিত হবে আর কি। তাহলে এই দিকে যে প্রবাহটা সংগঠিত হবে সেটাকে যদি আইএস দ্বারা প্রকাশ করি তাহলে is is equal to লেখা যায় NE by R plus NR. এখানে আইএস হচ্ছে এরকম শ্রেণী সমবায়ে থাকা অনেকগুলা কোষের জন্য তড়িৎ প্রবাহের মান, আর হচ্ছে বাহ্যিক বা অভ্যন্তরীণ বাহ্যিক রোধ, আর ই হচ্ছে প্রত্যেকটা কোষের তড়িৎচালক শক্তি। এখানে ই হচ্ছে প্রতিটি কোষের তড়িৎচালক শক্তি, প্রতিটি কোষের তড়িৎচালক শক্তি। তারপরে এন হচ্ছে কোষের সংখ্যা, ওখানে কয়টা কোষ আছে সেই কোষের সংখ্যা। ক্যাপিটাল লেটার আর হচ্ছে বাহ্যিক রোধ, স্মল লেটার আর হচ্ছে অভ্যন্তরীণ রোধ। তাহলে একটা হলো বাহ্যিক রোধ আর একটা হচ্ছে অভ্যন্তরীণ রোধ। হ্যাঁ, এই হলো শ্রেণী সমবায়, আর হচ্ছে এখানে রয়েছে সমান্তরাল সমবায়। শ্রেণী আর সমান্তরাল সমবায়ের জন্য তড়িৎচালক শক্তির মান এবং সমান্তরাল সমবায় যদি থাকে, শ্রেণী তো বললাম সমান্তরাল সমবায় মানে এরকম যদি একাধিক কোষ সমান্তরালে থাকে, এবং এদের সাথে মিলা বাইরে একটা রোধ থাকলো, তখন এইখানে যে প্রবাহটা সংঘটিত হবে এটারে আইপি দ্বারা যদি প্রকাশ করি, প্রত্যেকটা কোষের তড়িৎচালক শক্তিরে যদি ই দ্বারা প্রকাশ করি, অভ্যন্তরীণ রোধ আর দিয়ে প্রকাশ করি, বাহ্যিক রোধ এটা তো আরই, তাহলে আইপি ওই বর্তনীতে প্রবাহিত তড়িৎ প্রবাহ আইপি সমান সমান হচ্ছে NE by NR plus R. এই হচ্ছে এটা সমান্তরাল সমবায়ের জন্য কোষের তড়িৎচালক শক্তির মান, আর একটা শ্রেণী সমবায়ের জন্য তড়িৎচালক শক্তির মান। এখানে আরেকটা ফর্মুলা আছে, সেটা হলো কোষের মিশ্র সমবায়ের জন্য। কার জন্য? কোষের মিশ্র সমবায়ের জন্য। অর্থাৎ একাধিক কোষ যদি মিশ্র সমবায় থাকে, মিশ্র বলতে শ্রেণী এবং সমান্তরাল দুইটাই থাকবে, মনে করো এখানে কয়েকটা তড়িৎচালক শক্তি আছে, কিসে আছে এগুলা? এগুলা হচ্ছে সমান্তরালে আছে বা শ্রেণীতে আছে, এরকম আবার সমান্তরালেও আছে কিছু, এরকম একাধিক কোষ শ্রেণী এবং সমান্তরাল সমবায় আছে। তাহলে তাদের তড়িৎচালক শক্তির মান কত? হ্যাঁ, এটা বের করতে বলতে পারে। তাহলে এইখানে প্রত্যেকটা সারিতে কয়টা করে কোষ আছে? এখানে এম হচ্ছে প্রতিটি সারির সংখ্যা, এম কি প্রতিটি সারির সংখ্যা, আর এন হচ্ছে প্রতিটি সারিতে কোষের সংখ্যা, প্রতিটি সারিতে কোষ সংখ্যা। যেমন এই অঙ্কের ক্ষেত্রে এখানে কয়টা সারি আছে? একটা, দুইটা, তিনটা সারি আছে, তাই না? এবং এই যে তিনটা যে সারি আছে, এই প্রত্যেকটা সারিতে কোষ আছে কয়টা করে? একটা, দুইটা, তিনটা, প্রত্যেকটা সারিতে তিনটা করে কোষ আছে। তাহলে এই কোষের এখানে এম এর মানও 3, এন এর মানও 3। এম হচ্ছে সারির সংখ্যা, সারি তিনটা, এন হচ্ছে প্রতিটি সারিতে কোষের সংখ্যা, তাও তিনটা। তাহলে এই ক্ষেত্রে এই বর্তনীতে প্রবাহটা যে পাওয়া যাবে সেটা হলো I is equal to M N E by M R plus N R. R হচ্ছে বাহ্যিক রোধ, এখানে আর ওয়ান দিয়ে প্রকাশ করছে, আর ওয়ান হচ্ছে বাহ্যিক রোধ, আর স্মল আর হচ্ছে প্রত্যেকটা কোষের অভ্যন্তরীণ রোধ। এই হলো পরিচয়। এখানে এই একাধিক কোষ শ্রেণী এবং সমান্তরাল অর্থাৎ মিশ্র সমবায় যদি থাকে, এখানে ম্যাক্সিমাম তড়িৎ প্রবাহ পাওয়ার একটা কন্ডিশন আছে, সেটা হলো I max is equal to M N E divided by 2 root over M N R R R. হ্যাঁ, এই ওখানে লেখা আছে I max is equal to M N E by 2 root over M N E M N R R বা আর ওয়ান আর। এই হলো কোষের শ্রেণী এবং সমান্তরাল সমবায়ের জন্য তড়িৎচালক শক্তি বের করার ফর্মুলা। হ্যাঁ, এখন আমরা এখান থেকে MCQ আলোচনা করতে পারি, যে 3 নাম্বার টাইপ আলোচনা করলাম এবং এর আগের ভিডিওতে 2 নাম্বার টাইপ আলোচনা করেছিলাম। এই দুইটা টাইপ থেকে কিছু MCQ সলভ করি। প্রথম যে MCQ রয়েছে সেখানে বলছে একই ধরনের 10টি বিদ্যুৎ ক্ষেত্রের ব্যাটারি হতে, কি ধরনের? একই ধরনের 10টি বিদ্যুৎ ক্ষেত্রের ব্যাটারি হতে, তাহলে এন এর মান এখানে 10 দেওয়া আছে, এন এর মান কত দেওয়া আছে এখানে? 10 দেওয়া আছে, এন ইকুয়াল 10। ব্যাটারি হতে 10 ওহম রোধের একটি বহিরোধ, তার মানে বাহ্যিক রোধ 10 ওহম, বহিরোধের মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ গেল, তাহলে আয়ের মান কত? 1 অ্যাম্পিয়ার। এবং 20 ওহমের একটি বহিরোধের মধ্য দিয়ে, এবং 20 ওহমের বহিরোধ, তাহলে আর এর মান হলো, এটা আর ওয়ান দিতে পারি, আর টু হচ্ছে 20 ওহম, বলছে 20 ওহমের একটি বহিরোধের মধ্য দিয়ে 0.6 অ্যাম্পিয়ার প্রবাহ চলে। এখান দিয়ে আবার আর একটা প্রবাহ দেওয়া আছে I1, এটা I2 ধরলাম 0.6 অ্যাম্পিয়ার। তো ডাটা বের করতে বলছে কি, বিদ্যুৎ কোষের অভ্যন্তরীণ রোধ কত, স্মল আর ইকুয়াল what. তাহলে আমরা এখানে জানি আমরা জানি I1 is equal to, I1 is equal to হচ্ছে এখানে কিভাবে যুক্ত করছে, 10টি বিদ্যুৎ ক্ষেত্রের ব্যাটারি হতে 10 ওহমের বহিরোধের মধ্য দিয়ে 1 অ্যাম্পিয়ার এবং 10 ওহমের একটি বহিরোধের মধ্যে দিয়ে 0.6 অ্যাম্পিয়ার বিদ্যুৎ যায়। বিদ্যুৎ কোষের অভ্যন্তরীণ রোধ কত? এখানে বলে নাই আসলে কিভাবে কম্বিনেশনটা আছে, শ্রেণী কম্বিনেশন বা সমান্তরাল কম্বিনেশন, এটা কিন্তু বলা নাই এই প্রশ্নটার মধ্যে। আমি শ্রেণী ধরেই করতেছি এবং শ্রেণীতে হচ্ছে NE by R plus NR এরকম আসে। তাহলে এখান থেকে যদি আমরা ই বের করি, যে প্রাথমিক অবস্থায় যে প্রবাহটা সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার, এন এর মান হলো 10, 10 ই বাই হচ্ছে আর, আর এর মান বাহ্যিক রোধ যেটা হচ্ছে 10 প্লাস 10 আর, এরকম একটা ইকুয়েশন পাওয়া গেল। আবার এখানে আর একটা ইকুয়েশন পাওয়া যায়, সেটা কি? সেটা হচ্ছে I2 is equal to 10 E, ওই সেম 10 ই বাই, এখানে পরের ক্ষেত্রে রোধ দেওয়া আছে কত 20, তাহলে এখানে হবে 20 প্লাস 10 আর, তাহলে এখানে হবে এন বলতে 10, আর তো আরই, অভ্যন্তরীণ রোধ একটাই। আই টুর মানও কিন্তু এখানে আলাদাভাবে দেওয়া আছে, সেটা যদি বসে আই টুর মান দেওয়া আছে এখানে 0.6। এখন এই দুইটা ইকুয়েশন যদি সমাধান করি তাহলে 1 ভাগ 0.6 is equal to হচ্ছে 10 ই বাই 20 প্লাস 10 আর গুণন 10 প্লাস 10 আর বাই 10 ই, 10 বাই 10 প্লাস 10 আর বাই 20 প্লাস 10 আর, আর এটা হলো 10 বাই 6, 10 বাই 6। এখন আমরা যদি এখানে একটু আর আর গুণ করি তাহলে আসে 6 10 60 প্লাস 6 10 60 6 10 60 আর, আবার এই পাশে যদি করি 200 প্লাস এই পাশে যদি করি 100 আর, তাহলে এই 60 আরটা এই পাশে গেল, তাহলে 100 আর মাইনাস 60 আর, হ্যাঁ, আর 200 মাইনাস 60, একটু মাইনাস মনে হয় আসে এখানে, 60 মাইনাস 200 হয়, তো মাইনাস মান নিলাম না। তো এখানে কত আসে 140, আর এখানে আসে 40 আর, তাহলে আর is equal to 140 রে যদি 40 দ্বারা ভাগ করি তার মানে 7 দুগুণা 14 2 7 3.5 অ্যাম্পিয়ার ওহম, 3.5 ওহম। অভ্যন্তরীণ রোধ কত এখানে 3.5 ওহম, এটা কিন্তু রাইট আনসার হচ্ছে।
এই ছিল প্রথম প্রশ্নটা আমাদের টাইপ এটা 2 থেকে টাইপ 3 থেকে আজকে যেটা আলোচনা করলাম সেটার থেকেই হয়েছে এটা। এরপরে দেখো 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেনে কি আছে যে চারটি বিদ্যুৎ কোষের প্রত্যেকটির তড়িৎচালক শক্তি 3 ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধ 2 ওহম। সমান্তরাল সমবায়ে যুক্ত কোষগুলোর প্রান্তদ্বয় 10 ওহম রোধের একটি তার দিয়ে যুক্ত করলে তারে তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। তাহলে এখানে কম্বিনেশনটা কি বলেই দিছে কিন্তু, যে সমান্তরাল সমবায় চারটি বিদ্যুৎ কোষের, তাহলে এন এর মান কত? 4, প্রত্যেকটির তড়িৎচালক শক্তি 3 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ 2 ওহম, সমান্তরাল সমবায়ে যুক্ত কোষগুলোর প্রান্তদ্বয় 10 ওহম রোধের একটি তার দিয়ে যুক্ত আছে, এটা বাহ্যিক রোধ 10 ওহম। তারে বিদ্যুৎ প্রবাহের মান নির্ণয় করো, আই এর মান বের করতে হবে। I parallel সমান্তরাল সমবায় আছে না, তাহলে আইপি ইকুয়াল what. তাহলে আমরা একটু আগে বললাম IP is equal to NE by NR plus R. তাহলে এন এর মান কত 4, ইর মান কত 3, এন এর মান কত 4, আর এর মান কত 10, প্লাস আর এর মান কত স্মল আর, অভ্যন্তরীণ রোধ 2, 3 4 12, 4 10 40 আর 2 42। 12 রে যদি 42 দ্বারা ভাগ করি কত আসে? অবশ্যই একের চেয়ে ছোট মান আইব, তাহলে একের চেয়ে ছোট মান 0.298 আছে। রাইট অ্যান্সার কি হবে? এ হবে, এটা রাইট অ্যান্সারই। এরপরের 3 নম্বর কোশ্চেনটা খেয়াল করো। 3 নম্বর কোশ্চেনে যেটা বলছে যে তিনটি তড়িৎ কোষের প্রত্যেকটির তড়িৎ চালক শক্তির মান 20 ভোল্ট এবং অভ্যন্তরীণ রোধ 0.5 ওহম। শ্রেণী সমবায় যুক্ত কোষগুলোর প্রান্তদ্বয় 10 ওহম রোধের একটি তার দিয়ে যুক্ত করলে তড়িৎ প্রবাহের মান নির্ণয় করো। তাহলে তিনটি তড়িৎ কোষের প্রত্যেকটির, তাহলে কয়টা তড়িৎ কোষ? তিনটা তড়িৎ কোষের, এর মান 3। তিনটি তড়িৎ কোষের প্রত্যেকটির তড়িৎ চালক শক্তি ইর মান 20 ভোল্ট, অভ্যন্তরীণ রোধ 0.5 ওহম, শ্রেণী সমবায় রাখছে, আচ্ছা ফাইন, কোষগুলোর প্রান্তদ্বয় 10 ওহমের সাথে, আর এর মান 10 ওহম, বাহ্যিক রোধ, যুক্ত করলে তড়িৎ প্রবাহের মান, তাহলে is equal what. তাহলে আবার ওই প্রথম সূত্র দিয়ে IS is equal to NE by R plus NR, এরকম হবে। এন এর মান 3, ইর মান 20, আর এর মান 10, এন এর মান 3, আর এর মান 0.5, তাহলে 3 বেশি 60, 0.5 মানে কি? 0.5 মানে তো হাফ হয়, হ্যাঁ, তাহলে 3 গুণন হাফ দেড়, এটা মানে দেড় মানে 11.5। এখন 60-এ যদি 11.5 দিয়ে আমরা ভাগ করি, যদি 12ই ধরলাম তাহলে 5 12 60, তাহলে 5 দশমিক সামথিং মান আসবে। এখানে 5.22 মান আছে, I think right answer হচ্ছে এ, 5.22 অ্যাম্পিয়ার। অতঃপর আমরা এই ভিডিওটি 4 নম্বর MCQ solve করছি, যেখানে Type 2 থেকে এটা মূলত আলোচনা করা হয়েছে, উৎপন্ন তাপ এবং জুলের সূত্র যেটা ছিল। দেখো 210 ওয়াট, এই এমসিকিউটার যে কনসেপ্টটা ব্যবহার করবো এটা যদি সম্পর্কে তোমাদের জানা না থাকে অবশ্যই আমাদের Type 2 এর লেকচারটা দেখে নিতে পারো, অর্থাৎ আমাদের এই অধ্যায়ের ভিডিওর হচ্ছে সেকেন্ড ভিডিও সম্ভবত, সেকেন্ড অথবা থার্ড ভিডিওটা দেখে নিবে। দেখো 210 ওয়াট ক্ষমতার একটি বাল্ব 5 মিনিটে কত ক্যালোরি তাপ উৎপন্ন করবে? 210 ওয়াট ক্ষমতা, তাহলে এটা কি দেওয়া আছে? ক্ষমতা দেওয়া আছে, ক্ষমতা পি সমান 210 ওয়াট। 5 মিনিট টাইম দেওয়া আছে কত? 5 মিনিট। 5 মিনিটে যদি আমরা সেকেন্ড বানাই, 5 গুণন 60, that means হলো 300 সেকেন্ড। 300 সেকেন্ড। বের করতে বলছে উৎপন্ন তাপ। উৎপন্ন তাপ এইচ is equal to হচ্ছে 0 পয়েন্ট, আমরা আসলে উৎপন্ন তাপ হলো ডব্লিউ সমান পিটি। এখন 210 ওয়াট ক্ষমতার একটা বাল্বের মধ্য দিয়ে যদি 5 মিনিট বিদ্যুৎ যায় কি পরিমাণ কাজ সংগঠিত হবে? পিটি পরিমাণ কাজ সংগঠিত হবে এবং ওই পরিমাণ তাপই কিন্তু এখানে উৎপন্ন হবে। তাহলে এখানেও কিন্তু আমরা পিটি লিখতে পারি। এখন কাজ অথবা তাপ এই দুইটার একক কিন্তু জুল, কিন্তু এখানে বলছে কত ক্যালোরি তাপ উৎপন্ন হবে। তাহলে ক্যালোরি এককে যদি তাপ বের করতে চাই তাহলে 0.24 দিয়ে গুণ করতে হবে। 0.24 গুণন পির মান 210 গুণন টির মান 300, এটা গুণ করলে মান আসে হচ্ছে 15,120 ক্যালোরি। তাহলে রাইট আনসার 15,120 ক্যালোরি, অর্থাৎ এখানকার বি নাম্বারটা রাইট আনসার। আমরা Type 2 থেকে একটা ম্যাথ করে দেখাইলাম। এরপর এই ভিডিওটির পঞ্চম এমসিকিউটি সলভ করছি, যেটা আসলে অ্যাকচুয়ালি Type 2 থেকে আলোচনা করা হয়েছে। জুলের সূত্র এবং কোন একটা পরিবাহীর মধ্য দিয়ে তাপ গেলে, কারেন্ট গেলে কি পরিমাণ তাপ উৎপন্ন হবে সেই সংক্রান্ত আসলে রুলস এটা ছিল। দুটি বাল্বের রোধের অনুপাত দেওয়া আছে 1:2, এদের সমান্তরালে যুক্ত করে একটি স্থির মানের বিভব পার্থক্য প্রয়োগ করা হলে বাল্ব দুটিতে উৎপন্ন ক্ষমতার অনুপাত কত? এখানে আসলে একটু টিক্স করে প্রশ্ন করছে, তাপের অনুপাত না বলে ক্ষমতার অনুপাত জানতে চাইছে। আমরা জানি ক্ষমতা সমক্ষমতার কি কি ফর্মুলা আছে। এখানে বিভব পার্থক্য, স্থির বিভব পার্থক্য, তাহলে ভোল্টেজ কিন্তু এখানে স্থির, তাহলে পি সমান অনেকগুলাই সূত্র আছে, পি সমান বিআই আছে, পি সমান বি স্কোয়ার বাই আর আছে, পি সমান I square আর আছে। কোনটা আমরা ব্যবহার করব? বিষয়টা হচ্ছে আমার বের করতে হবে উৎপন্ন তাপের অনুপাত, সরি উৎপন্ন ক্ষমতার অনুপাত, আবার স্থির আছে কি ভোল্টেজ, দেওয়া আছে কি রোধের অনুপাত। তাহলে সব মিলে এই সম্পর্কটাই অ্যাপ্রোপ্রিয়েট না সবচাইতে? দেখো এই অনুপাতটা যদি আমি প্রথম অনুপাতটা ব্যবহার করি তাহলে এইখানে কিন্তু আবার বি স্থির ফাইন, কিন্তু পি যে বাই করবা তোমার তো কারেন্ট দেওয়া নেই, কারেন্টের অনুপাত দেওয়া নেই, অতএব এটা ব্যবহার করা যাবে না। আবার এইটা বের করবা রোধের অনুপাত বাই করবা, বাট I তো কনস্ট্যান্ট বলে নাই, এজন্য এটা অ্যাপ্রোপ্রিয়েট না, অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে এটা। তাহলে ভোল্টেজ যদি স্থির থাকে তাহলে পির সাথে ওই সূত্র অনুসারে আর এর সম্পর্ক কিন্তু ব্যস্তানুপাতিক। অতএব রোধের অনুপাত 1:2 হইলে ক্ষমতার অনুপাত হবে 2:1, তার উল্টাটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের লাস্ট MCQটির রাইট অ্যান্সার হলো 2:1। এরকম বিভিন্ন সাবজেক্টের একই সাথে থিওরী, তারপর MCQ এবং সৃজনশীলের সমাধান পাইতে এবং ধারাবাহিক লেকচার ভিডিও পেতে HSC পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত এবং আইসিটি বিষয়ের ধারাবাহিক লেকচার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে এবং তোমরা যদি এগুলো দেখতে চাও অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রিপশন এবং ফলো করে আমাদের চ্যানেলের সাথে থাকো এবং তোমাদের নিত্য প্রয়োজনীয় পড়ালেখার জিনিসগুলো সবার আগে দেখে নাও, শিখে নাও, বুঝে নাও। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।